কোরবানির জন্য যে পশু ক্রয় করি সেটাকে মালা দেওয়া যাবে কিনা, সুন্দর কিছু গলায় পরিধান করানো যাবে কিনা। আরেকটি প্রশ্ন হয় যে আমরা কোরবানির জন্য যে পশু ক্রয় করি সেটাকে মালা দেওয়া যাবে কিনা, সুন্দর কিছু গলায় পরিধান করানো যাবে কিনা। এই বিষয়ে শরীয়তের পক্ষ থেকে কোনো বাধা নেই। কারণ আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখেছিলেন নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার, সন্তানকে বলেছেন ইন্নী রাআ ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, বাবা আমি তোমাকে স্বপ্নে দেখেছি, আমি তোমাকে কোরবানি করতেছি, আল্লাহর দরবার উৎসর্গ করতেছি। তখন উনি বলেন ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ওখানে দেখা যায় মুফাসসিরিন একরাম লিখেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সহধর্মিণীকে বলেছেন হযরতে হাজারাকে, তোমার সন্তানকে তুমি তেল লাগিয়ে দাও, সবকিছু সুন্দর করে গুছাই দাও। উনি শীত শীত করে দিলেন, চুল আছড়ে দিলেন, সবকিছু মিলিয়ে উনি এটাকে সুন্দর করে আল্লাহ রাস্তায় এটাকে পাঠিয়েছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালামকে। তো একটা কোরবানির পশু এটাকে সুন্দর করে সাজানো এবং এটাকে কোরবানির জন্য উৎসর্গ হবে বিদায় এটাকে ফুলের মালা পরানো, এটা শরীয়তের কোনো বাধা নেই। এটা একটি আনন্দ এবং এটা একটি ইবাদত হিসেবে আমি মনে করি গণ্য হবে ইনশাআল্লাহ।